শারস আর কাঁকড়ার গল্প। বহুকাল আগে এক পুকুরের কাছে বাস করত এক শারস। সে ওই পুকুর থেকেই মাছ ধরে খেত। কোনো মাছই তাকে পছন্দ করত না, কিন্তু সে মাছেদের ভালোবাসত, কারণ মাছ খুবই সুস্বাদু খেতে হয়।
মাছ কি সুস্বাদু খেতে!
সারস সব সময় পেট ভরে খেত। সে এই মাছ ধরে খাওয়াটা খুব পছন্দ করত।
এ কি, এ আমার কি হচ্ছে?
সারসের দিনে দিনে বয়স বাড়ছিল, সে আর আগের মতো পারত না, ধীরে ধীরে আকাশে উড়ত।
আমি তো এখনই ক্লান্ত হয়ে পড়েছি।
আর যখনই ও মাছ ধরার জন্য ডুব দিত, বেশিরভাগ সময়ই মাছেরা পালিয়ে যেত, কারণ ও এত ধীরে ধীরে কাজটা করত।
আমার গাঁটে খুব ব্যথা হচ্ছে।
তুমি ওদিকে যেও না, সারস তোমায় খেয়ে নেবে। চিন্তা করো না, ও আমায় গত 2 সপ্তাহে খেতে পারেনি। আমি ওর পেছনে লাগছি, কিন্তু দেখো তো জায়গা থেকে নড়ছেই না। তাই আমাকে যদিও ধরতে আসে আমি পালিয়ে যাব। এই দেখো, এইভাবে।
আহ, খাবার! ধরে নিয়েছি।
কিন্তু ও জলে ধপাস করে পড়ে যায় এবং মাছেরা হাত ফসকে পালিয়ে যায়।
দেখলে, এবার আর ওকে ভয় পেতে হবে না আমাদের।
সময় যত এগোতে থাকে ও এত দুর্বল হয়ে পড়ে যে নিজের খাবার আর জোগাড় করতে পারে না। এমন দিন আসে যে মাছেরা ওর সামনে ঘুরে বেড়াতে থাকে।
ও, কেন আমি বুড়ো হলাম? এবার আমি খাবো কি করে? দুদিন ধরে পেটে কিচ্ছু পড়েনি।
একদিন ওর খুব খিদে পায়। বেশ কয়েকদিন ধরে ওর কিছুই খাওয়া হয় না। বেশি ঝুঁকি না নিয়ে খিদের জ্বালা মেটানোর জন্য ও বুদ্ধি করে একটা ফন্দি আঁটে।
ও, আমি জানি আমায় কি করতে হবে।
নিজের কাজ করার জন্য সে হতাশ মুখ নিয়ে পুকুরের পাড়ে গিয়ে বসে, কিন্তু ওর মাছ ধরার কোনো লক্ষণই দেখা যায় না। মাছ, ব্যাঙ আর কাঁকড়া ভাবতে লাগে ও মাছ ধরে খাচ্ছে না কেন।
ওকে কেমন দুঃখী দুঃখী লাগছে।
হয়তো ওর খিদে পেয়েছে।
ও কি মরে যাবে?
একটা বড় কাঁকড়া সারসের দুঃখী মুখ দেখে এগিয়ে আসে।
হ্যালো বয়স্ক সারস, কি হয়েছে তোমার? এত দুঃখী দেখাচ্ছে কেন?
আর বলো না, এই পুকুরটার ব্যাপারে খারাপ খবর শুনলাম।
খারাপ খবর? সেটা কি শুনি?
না, আমি আর মুখ ফুটে ওটা বলতে চাইছি না।
আরে কি বলছো? যদি পুকুরের বিষয় হয় আমাদেরও জানা উচিত, আমরাও এখানে থাকি।
আচ্ছা, তুমি জোর করছো বলে বলছি। আমি খবর পেলাম এই পুকুরে খুব শীঘ্রই আর মাছ থাকবে না, যা আসলে হলো আমার খাবারের উৎস।
মাছ থাকবে না মানে? কি করে? কেন?
আমি শুনেছি কিছু মানুষ এখানে কাদা ফেলে চাষ করবে আর অনেক ফসল ফলাবে।
এ কি বলছো? তাহলে তো সত্যি খারাপ খবর হবে, অন্যদেরকে বলতেই হচ্ছে।
এ তো অনেক বড় সমস্যা, ওটা খুব বাজে হবে।
এ তো অনেক বড় সমস্যা। ওটা খুব বাজে হবে।
আমরা এখন কি করব?
আমরা এখন কি করব?
সারসের কথা শুনে পুকুরের সব প্রাণীরা চিন্তায় পড়ে যায়।
কি কাণ্ড! এবার আমরা কি করব?
তুমি তো তাও ডাঙায় থাকতে পারবে, কিন্তু আমরা তো প্রাণে মারা যাব।
হ্যাঁ, এই তো অশান্তি শুরু হয়ে গেছে।
পরিস্থিতি নিজের অনুকূল দেখে সারস বলে,
চিন্তা করো না, একটা উপায় আছে।
তাই নাকি?
হ্যাঁ, এই একটু দূরেই আরেকটা পুকুর চিনি, যেখানে আমরা সবাই নিরাপদ থাকব। যদি তোমরা রাজি থাকো তাহলে আমি প্রতিদিন কয়েকজনকে ওই নিরাপদ স্থানে মুখে করে নিয়ে যেতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমাদের সাহায্য করো।
আমাদের সাহায্য করো।
সাহায্য করো।
আমাদের সাহায্য করো, প্লিজ সাহায্য করো।
লেকের প্রত্যেকেই সারসের থেকে সাহায্য নিতে রাজি হয়ে যায়।
কিন্তু আমার কয়েকটা শর্ত আছে।
কি?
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 আমি এক এক করে নিয়ে যাব, একটু জিরিয়ে নিয়ে, বয়স হয়েছে তো। আর এক একবারে কয়েকটা মাছকেই আমি নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আমরা রাজি।
হ্যাঁ ঠিক আছে।
আমি রাজি।
আমরা রাজি।
প্রাণীরা সারসের শর্ত মতো তার সঙ্গে যেতে রাজি হয়ে যায়। প্রথম ট্রিপেই সারস নিজের ঠোঁটে কয়েকটা মাছ নেয়, কিন্তু তাদেরকে অন্য পুকুরে নিয়ে যাওয়ার বদলে পাশের এক হিলে নিয়ে যায় এবং খেয়ে ফেলে।
আহ, অবশেষে পেটটা আমার ভরলো।
কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর ওর আবার খিদে পেয়ে যায়। ও দ্বিতীয়বার মাছ নিয়ে বেরোয়। এইভাবে সারস বিনা কোনো পরিশ্রমেই খাবার পেয়ে যেতে লাগে। কয়েকদিনের মধ্যেই ওর স্বাস্থ্য ফিরে আসে এবং গায়ে মাংস হয়। বড় কাঁকড়াটাও ওর সাথে যেতে চায়।
দয়া করে আমাকে অন্য পুকুরে নিয়ে চলো।
যাক, আজ নতুন কিছু একটা খাওয়া যাবে। ঠিক আছে, পরের বার আমি তোমাকে নিয়ে যাব।
পরের ট্রিপে কিছুটা সময় পেরোনোর পর,
পুকুরটা এখান থেকে আর কতটা দূরে আমাকে বলবে?
সারসের মনে হয়েছিল কাঁকড়াটা খুবই সাধাসিধে, কোনোদিনই ওর এই দুষ্টু ফন্দি বুঝতে পারবে না।
মূর্খ একটা, তোমার কি মনে হয় আমি তোমার চাকর? এখানে কোনো পুকুর টুকুর নেই। আমি এই ফন্দিটা করেছিলাম যাতে তোমাদের সবাইকে খেতে পারি। এবার তুমিও মরার জন্য তৈরি হয়ে যাও।
কাঁকড়া সারসের দুষ্টু বুদ্ধি বুঝে যায়।
আহ, আমি এইভাবে মরবো না স্বার্থপর সারস।
কথাটা বলা মাত্রই কাঁকড়াটা নিজের দাঁড় শক্ত করে চেপে বসিয়ে দেয় সারসের গলায়।
আমার লাগছে।
হ্যাঁ, এবার আরো জোরে লাগবে তোমার।
কাঁকড়াটা সারসের মাথা ধড় থেকে আলাদা করে দেয়। সারস প্রাণ হারায়। কাঁকড়া যেন তেন প্রকারে আবার পুকুরে ফেরত আসে এবং অন্যদেরকে পুরো ঘটনাটা বলে। প্রত্যেকেই তাকে তার এই কাজের জন্য ধন্যবাদ জানায়।
কাকড়া, তুমি কত বুদ্ধিমান।
না, সারস নিজের জীবন হারিয়েছে লোভের জন্যে, আমার বুদ্ধির জন্যে নয় কিন্তু।
আমরা কি শিখলাম? সব সময় মনে রাখবে, বেশি লোভ বিপদ ডেকে আনে।